বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর দেখো, সকালে উঠে আমার সমস্ত বাসি কাজকর্ম করা হয়ে গিয়েছে। আর দেখো, সূর্য সোনাকে ওর দিদি ভাই কী দিয়ে গেল, তরমুজ। ও জেঠুমনি এনেছে গতকাল। তোর ছেলে তো খুব খুশি, এবছর এই প্রথম তরমুজ খাবে। দেখো খুশিতে লাফাচ্ছে, আর ওর তর সইছেই না, ওকে বাধ্য হয়ে আমাকে কেটে দিতেই লাগলো সকাল সকাল। তো ব্রাশ করে নিয়েছে, জলও খেয়ে নিয়েছে। তো আমি জোর করে একটু দুধ মুড়ি দিলাম, তারপরে যে এই ফলটা কেটে দিলাম। তো দেখো বেশ সুন্দর লাল। তো ছেলেকে এখন কেটে দিব। আর ওদিকে তো তোমরা দেখলেই আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। তো ওকে এই তরমুজটা কেটে দিয়ে আমি সবজি তৈরি করে নিব বন্ধুরা। আর বন্ধুরা, এখন তো বললামই সকাল 8টার মতো বাজে, আমার সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, গুড মর্নিং জানাতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আজ এই সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম তোমাদের পাশে নিয়ে, সঙ্গে নিয়ে। প্লিজ বন্ধুরা, তোমরা পাশে থেকো। আর দেখো সূর্য সোনা একা একা বসে বসে তরমুজটা খাচ্ছে, ও বাইরে বসে খাচ্ছে। হ্যাঁ আমি মানে, আর দেখো আমি কোথাও যাচ্ছি। তো দেখো আমি জলের ড্রামটা বসিয়ে রেখে এসেছিলাম কলের নিচে। তো টাইমে যে জলটা আসে সেই জল তো এই যে দিয়েও দিলাম। কাল থেকে জলটা শেষ হয়ে গিয়েছিল, তো জলটা নিয়ে আসলাম, চলে যাবে আবার আরেকদিন। তো দেখো ওদিকে তো ভাত হচ্ছে, এদিকে এখন সবজিটা আমাকে তৈরি করে নিতে লাগছে। তো আজ তৈরি করব এঁচড়। গতকাল ওর বড় মা দিয়েছে, মানে সূর্য সোনার বড় মা দিয়েছে। তো প্রথমে দেখো জলে একটু আমি হলুদ নিয়ে নিয়েছি, কাঁঠাল বা এঁচড় যে যেটাই বলো না কেন। তো এখন আমি এখানে দিয়ে দিব। গতকালের কাটা তো সেরকম আঠা নেই। তো বন্ধুরা, ফাইনালি আমার সমস্ত সবজি রেডি করে নিয়ে নিয়েছি আমি। এদিকে করব ঢেঁড়স, আলু, সজনে দিয়ে সরষে দিয়ে। আর এদিকে দেখো এঁচোড়টাকে আমি ভাপিয়ে নিয়েছি। আর এদিকে করব আমি পটল ভাজা আর করলা ভাজা। তো কড়া হিট হয়ে গিয়েছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর পেস্টটা দিয়ে দিলাম। জিরে থেকে যখন মিষ্টি স্মেল আসবে তখন আমি এই পেস্ট দিয়ে দিলাম। এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট। তো জানো এই এঁচোড়টাও আমাকে দুভাগে রান্না করতে হবে।
ওর বাবা আর ওর পাপা এখন পেঁয়াজ রসুন খায় না, সে মাংস খায় না, মাছও সেরকম খায় না, তো এর জন্য দুভাগে রান্না করতে হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আমাদের জন্য এভাবেই করে নিয়েছি, ওর পাপার জন্য আলাদা করেছি, ওর পাপার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। তো আমাদের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। দেখো এটা দিয়েই নামিয়ে নিচ্ছি, কারণ ওই চামচটাতে মানে এটাতে দেওয়া যাবে না, তো এইটা দিয়েই, এই খুন্তিটা দিয়েই নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর ফিরে আসছি, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা আজ তো সোমবার, আজ স্কুল বন্ধ, তো একটু হাতে সময় আছে, তাই ভাবলাম ঘরটা অনেক দিন থেকে গোছানো হয় না, তো তাই দেখো আজ চলে আসছি, মানে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসছি ঘরে। ঘরটা একটু গুছিয়ে নিই, ঘর যেমনই হোক না কেন ভাঙাচোরা গোছানো থাকলে দেখলে কিন্তু মন ভরে যায়। সুন্দর করে সংসার সাজাতে আমরা সবাই চাই, কিন্তু তার জন্য দরকার ধৈর্য আর সময়ের। তো যার ধৈর্য আছে, যার সময় আছে, তার বাড়িঘর অলরেডি টিপটাপ। তো বন্ধুরা, তো ঘরের কিন্তু সৌন্দর্য বন্ধুরা বিছানায়, তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিলাম। তো এদিকে দেখো এই শাড়ি রাখা বা জামা কাপড় রাখার এই র্যাকটা মানে প্রত্যেক দিন গোছানো হলে তো ভালো, প্রত্যেক দিন তো আর সময় নেই, তো এই সপ্তাহে একদিন হলেও গোছাতে হবে। আর দেখো সূর্য সোনা কী করছে, ক্যামেরার সামনে এসে ওর ফেস ও দেখছে, কখনো জিভ দেখাচ্ছে। তো দেখো এদিকে আজ ভাবছি একটু গুছিয়ে নেই।
দিদি ওঠা উঠতে পারে রে তো।
মানে সংসারে যাই থাক না কেন সেগুলি মানে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে বন্ধুরা বেশ ভালো লাগে।
ও দিদি।
তো এই সংসারে যা কাজ থাকে বাইরের সমস্ত কাজ তো কমপ্লিট করে নিয়ে চলে আসছি আজ ঘরে। ভাবছি আজ ঘরটাই আগে ক্লিন করে নেব। গতকাল থেকে আবার স্কুল আছে, বেবিরা স্কুলে যাবে, মানে সময় হবে না মোট কথা। আর ঘরের সৌন্দর্য তো বন্ধুরা এই বিছানা যেরকমই হোক না কেন ভাঙাচোরা ঠিকঠাক টান টান করে বিছানো থাকলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা। আর আমাদের বেশিরভাগ সময়টা তো এই ঘরেই কেটে যায়, তাই না? তো ঘরটা গোছানো দরকার, তো তাই বন্ধুরা গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা অনেক দিন পর আমি আবার ব্লগ ভিডিও দেওয়া শুরু করেছি, কিছুদিন বন্ধ ছিল, মানে কিছুদিন দেইনি, ভিডিওতে সেরকম ভিউজ আসে না, তো কি করা যাবে বলো বন্ধুরা, অভ্যাস রেগুলার তো আগে ব্লগ ভিডিও দিতাম, তো এখনও না বন্ধুরা মোবাইল মানে কি বলবো ভিডিওটা না ছাড়লে ভালো লাগে না। তো আবারও চেষ্টা করছি বন্ধুরা, প্লিজ বন্ধুরা তোমরা একটু পাশে থেকো, বেশি বেশি করে ট্রাই সাপোর্ট করো। আর যদি এই মুহূর্তে কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরাও তো আমাকে অনেকেই ভুলে গেছে বন্ধুরা, কারণ অনেক দিন আমি ভিডিও দেইনি, তো আবারও শুরু করলাম। অনেক পুরনো বন্ধু ছিল কিন্তু তাদেরকেও আর দেখছি না, তারাও রেগুলার আর ভিডিও ছাড়ছে না। তো ছাড়ে মাসে একটা, সপ্তাহে একটা এরকম দেখছি, কিন্তু তো আমি তো ছেড়েও <laughs> ছাড়তে পারছি না বন্ধুরা। আর বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার ছোট্ট বেডরুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।